আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি চলে এসেছি আবারও চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ নিয়ে, পৃষ্ঠা নম্বর 18। আমরা আজকে পড়ব পদার্থ কাকে বলে, পদার্থকে কয় ভাগে ভাগ করা যায় এবং তার কিছু উদাহরণ। চলো শুরু করা যাক। পদার্থ কাকে বলে আগে জানতে গেলে আমরা জানতে হবে বস্তু কাকে বলবো আমরা, কারণ সব কিছুর জন্য তো কোনো কোনো একটা নির্দিষ্ট জায়গার প্রয়োজন হয়। তাই আমাদের চারপাশে যা যা জিনিস আমরা দেখতে পাই সেগুলোকে আমরা কি বলবো? বস্তু বলবো। আমাদের চারপাশে কি কি থাকে? Chair, table, bench, chalk, duster, pen, বিভিন্ন জিনিস, ফ্যান, লাইট, এই সমস্ত জিনিসগুলোকে আমরা কি বলবো? বস্তু বলবো। তাহলে আমাদের চারপাশে যা যা জিনিস আমরা দেখতে পাই বা পাচ্ছি সেগুলোকে আমরা বস্তু বলবো। আর পদার্থ কাকে বলবো? বস্তু যা দিয়ে তৈরি হয় তাকে আমরা কি বলবো? পদার্থ বলবো। একটা উদাহরণ দিই। আমি যে টেবিলে বসে আছি, এই টেবিলটা কি একটা বস্তু? এই টেবিলটা যা দ্বারা নির্মিত, কি দ্বারা নির্মিত? কাঠ দ্বারা নির্মিত। তাহলে কাঠটা হচ্ছে পদার্থ। তাহলে বস্তু যা দিয়ে তৈরি হয় তাকে আমরা কি বলবো? পদার্থ বলবো। যেমন ধরো প্লাস্টিকের বোতল বা লোহার পেরেক হলো বস্তু, কিন্তু প্লাস্টিক বা লোহা হলো পদার্থ। পদার্থকে আমরা কয় ভাগে ভাগ করতে পারবো? পদার্থকে আমরা তিন ভাগে ভাগ করতে পারবো। একটা হচ্ছে কঠিন, 2 নম্বর হচ্ছে তরল, 3 নম্বর গ্যাসীয়। কঠিন পদার্থ কাকে বলবো আমরা? যে পদার্থের নির্দিষ্ট আকার আছে, যে পদার্থের নিজস্ব আকার আছে, সেই পদার্থকে আমরা কি বলবো? কঠিন পদার্থ বলবো। কঠিন পদার্থ কোনগুলো? ইট, কাঠ, লোহা, বালি, মাটি, প্লাস্টিক, কাঁচ, এদের সব নিজস্ব নিজস্ব একটা আকার রয়েছে, তাই আমরা এদেরকে বলবো কঠিন পদার্থ। আর তরল পদার্থ কাকে বলবো? তরল পদার্থ যেমন তেল, বিভিন্ন রকম তেল হতে পারে, তারপরে পানীয় জল, এগুলো হচ্ছে তরল পদার্থ। আর গ্যাসীয় পদার্থ হচ্ছে বিভিন্ন রকম গ্যাস, অর্থাৎ অক্সিজেন হতে পারে, কার্বন ডাই অক্সাইড হতে পারে, তারপরে ধোঁয়া, কুয়াশা, এগুলো হচ্ছে গ্যাসের মধ্যে পড়বে। তাহলে আমরা বুঝতে পারলাম কঠিন পদার্থের নিজস্ব আকার আছে, কিন্তু তরল বা গ্যাসের নিজস্ব কোনো আকার নেই। তরল বা গ্যাসকে যখন যে পাত্রে রাখবো তখন সেই পাত্রের আকার ধারণ করবে। বিশেষ করে যখন আমরা দেখি বায়ু, বায়ুকে তো আমরা দেখতে পাই না চোখে, যখন গাছের পাতা নড়ে তখন আমরা বুঝতে পারি যে হাওয়া বইছে, বাতাস বইছে। তার মানে কি, বাতাসে গ্যাস থাকার কারণে পাতাটা নড়ছে। তাহলে এটা কি পদার্থ? গ্যাসীয় পদার্থ। তোমরা আর একটি জিনিস ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে, বাড়িতে যে গ্যাস সিলিন্ডার ব্যবহার করো, সেই গ্যাস সিলিন্ডারে যখন গ্যাসটা স্টার্ট করা হয় তখন যদি আমি লাইটার দিয়ে আগুনটা না জ্বালাই তখন দেখবে একটা প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধ সৃষ্টি হচ্ছে। তার মানে কি, গ্যাসটা বার হচ্ছে। গ্যাসে যদি ওই দুর্গন্ধটা না মেশানো থাকতো তাহলে আমরা বুঝতেই পারতাম না যে ওই গ্যাসটি বার হচ্ছে। কারণ বাতাসে বিভিন্ন রকম গ্যাস, যে গ্যাসগুলো মানুষের সহ্য করার ক্ষমতা আছে, কিন্তু এটি এমন একটা গ্যাস নাকে গেলে তার একটা বিশ্রী গন্ধ সৃষ্টি হয়, তখন আমরা বুঝতে পারি যে এই গ্যাসের সিলিন্ডার থেকে গ্যাস বার হচ্ছে। তারপর আরেকটা জিনিস আমাদের পড়তে হবে, এমন একটা পরীক্ষায় এই প্রশ্নটা প্রতি বছরই দেয় যে এমন একটা উদাহরণ দাও যে উদাহরণের সাহায্যে তুমি বোঝাতে পারবে পদার্থের তিনটি অবস্থায় বর্তমান। এরকম একটা উদাহরণ কি হতে পারে? দেখো বরফ, একখণ্ড যদি বরফকে তুমি কোনো একটা পাত্রে রাখো, যখন বরফ হয়ে আছে তখন সেটা কি পদার্থ? কঠিন পদার্থ। এই বরফটা ধীরে ধীরে গলে জল তরলে পরিণত হলো, জলে পরিণত হলো, জলে পরিণত মানে কি, এটা একটা তরল পদার্থে পরিণত হচ্ছে। এই তরলটাকেই আমি একটা কোনো পাত্রে নিয়ে ফোটাতে থাকি, তাহলে দেখবে বাষ্প বার হচ্ছে। তোমরা খেয়াল করবে তোমার বাড়িতে মা, বোন বা দিদিরা যখন রান্না করে দেখবে রান্নার সাথে সাথে একটা গ্যাস বার হচ্ছে, হালকা মনে হচ্ছে। যখন কেউ শীতের সময় গরম জল করবে দেখবে ধীরে ধীরে হাঁড়ি বা কোনো পাত্রের উপর দিয়ে গ্যাসের মতো করে উড়ে যাচ্ছে, ওটা কি? গ্যাসীয় পদার্থ, মানে বাষ্প হয়ে উপরে উঠে যাচ্ছে। তাহলে এমন একটা উদাহরণ কি হলো? বরফ। যে বরফটা হচ্ছে কঠিন পদার্থ, যখন জল হচ্ছে সেটা তরল পদার্থ, আর ওই জলটাকেই যখন আগুনে উত্তপ্ত করা হচ্ছে সেটা গ্যাসীয় পদার্থে পরিণত হচ্ছে। এখানে দুটো ছক দিয়েছে, পৃষ্ঠা নাম্বার 21, বলছে তিনটি কঠিন পদার্থের উদাহরণ দাও। তিনটি কঠিন পদার্থের উদাহরণ কী হবে? ইট, কাঠ, লোহা। তিনটি তরল পদার্থের উদাহরণ, তিনটি তরল পদার্থের উদাহরণ কেরোসিন তেল, ডিজেল, পেট্রোল। তারপরে নিচে আরেকটি ছক দেখো, বলছে কে বেশি ছড়িয়ে পড়তে চায় তা আলোচনা করে লেখো, তরল না গ্যাস? অবশ্যই গ্যাস, কারণ তরলের আগে গ্যাস, অবশ্যই গ্যাস সঙ্গে সঙ্গে বায়ুতে মিশে যেতে পারে, কিন্তু তরল কি কোনো একটা জায়গায় তরলটাকে ঢেলে দিলাম। সামান্য একটা উদাহরণ দিই, জল। জলকে যদি আমি কোনো মেঝেতে ঢেলি তাহলে জলটা ধীরে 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 চারিদিকে ছড়িয়ে পড়তে পারবে, কিন্তু গ্যাসের থেকে দ্রুত ছড়িয়ে পড়তে পারবে না, কারণ তরলটা সেইভাবেই যাবে। তরল দেখবে তার স্লোপ যেই দিকে ঢালু জল সেদিকেই গড়াতে থাকবে। তারপর আরেকটা উদাহরণ দিতে বলেছে আমাকে, বলছে কঠিন না তরল, কে বেশি ছড়িয়ে পড়তে চায়? অবশ্যই এক্ষেত্রে তরল হবে, কারণ কঠিন পদার্থ একটা নির্দিষ্ট জায়গায় স্থির থাকে। কঠিন পদার্থকে যদি না সরানো হয় হাত দিয়ে বা কোনো কিছুর সাহায্যে, তাহলে সে কোনো জায়গায় যেতে পারবে না, কারণ কঠিন পদার্থের নির্দিষ্ট কোনো কঠিন পদার্থকে নির্দিষ্টভাবে সরালে তবেই যাবে, নাহলে যাবে না। কিন্তু তরল পদার্থ কি, তরল পদার্থ যে কোনো, যেমন ডিজেল, পেট্রোল, কেরোসিন বা সরিষার বা নারকেল তেল, তাকে যদি কোনো জায়গায় ঢেলে দেওয়া হয় তাহলে সে ধীরে ধীরে চারিদিকে বিস্তার লাভ করবে। সুতরাং কঠিন না তরল যদি বলা হয় অবশ্যই বলতে হবে তরল পদার্থ, বা তরল পদার্থ অবশ্যই তাড়াতাড়ি ছড়িয়ে পড়তে পারে। আমাদের আলোচনা ছিল আজ এইটুকুই। যদি কোনো জায়গায় কোনো কিছু বুঝতে অসুবিধা হয় নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, শুভরাত্রি।